কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ এবং অবসরপ্রাপ্ত পেনশনভোগী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিআর বৃদ্ধির সিদ্ধান্তে অনুমোদন দিল কেন্দ্রীয় সরকার। বুধবার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 3% ডিএ বাড়ানো হচ্ছে। একইভাবে 3% ডিয়ারনেস রিলিফ বাড়ছে পেনশনভোগীদের। বৈষ্ণব জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ এবং পেনশনভোগীদের ডিআর বাড়িয়ে 58% করা হচ্ছে, যা কার্যকর হবে 2025 সালের 1 জুলাই থেকে। লাভবান হবেন 39.2 লাখ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 68.7 লাখ পেনশনভোগী। সেজন্য প্রতি বছর কেন্দ্রীয় সরকারের কোষাগার থেকে বাড়তি 10,084 কোটি টাকা বেরিয়ে যাবে। ডিএ বৃদ্ধির ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কত বাড়বে? ধরা যাক, কোনো কেন্দ্রীয় সরকারি কর্মচারী বেসিক পে হল 60,000 টাকা। সেটার নিরিখে এতদিন তার প্রাপ্ত ডিএর পরিমাণ 33,000 টাকা ছিল। এখন ডিএ বৃদ্ধির ফলে তার মহার্ঘ ভাতা বাবদ 34,800 টাকা পাবেন। অর্থাৎ প্রতি মাসে তাদের লাভ হবে 1,800 টাকা। বছরের নিরিখে হিসেব করলে ডিএ বাবদ আরও 21,800 টাকা বেশি পাবেন। যদিও অষ্টম বেতন কমিশন নিয়ে কিছু জানানো হয়নি। গত জানুয়ারিতেই অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্তে অনুমোদন দিয়েছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু বেতন কমিশনে কারা কারা আছেন তা এখনও জানানো হয়নি। জানিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে যথেষ্ট উদ্বেগ তৈরি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, আদৌ 2026 সালের 1 জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে তো? বিশেষজ্ঞদের ধারণা, অষ্টম বেতন কমিশন যখন কার্যকর হবে তখন ফিটমেন্ট ফ্যাক্টর হতে পারে 1.83 থেকে 2.86-এর। আর সেটার নিরিখে অষ্টম বেতন কমিশন কার্যকর হলে সার্বিকভাবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বাড়বে 13% থেকে 34%-এর মধ্যে। যদিও বিষয়টি নিয়ে আপাতত সরকারিভাবে কিছুই জানানো হয়নি।